ভাই, আপনার সাথে একটা গেম খেলবো, আপনি কি রাজি আছেন?
অবশ্যই রাজি আছি। কি গেম খেলবা?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলি, ঠিক আছে?
হ্যাঁ।
মনে করেন একটা মেয়েরে একটা জন্তু জানোয়ার সে আটকাই রাখছে, ঠিক আছে?
হুম। হুম।
না, আমরা দুইজনে উদ্ধার করতে যাবো। আমরা রওনা দিলাম এক গভীর জঙ্গল, সেই জঙ্গলের ভিতর দিয়ে আমরা রওনা দিলাম।
হুম। হুম। হুম।
রওনা দিতে দিতে সামনে বাজে এসে যে একটা আপেল, ঠিক আছে?
হুম।
সেই আপেলটা যে কোনো একজন লোকের খাওয়া লাগবে, তাইলে আমরা ওই পথটা অতিক্রম করতে পারবো।
হুম।
ওই আপেলটা আপনি খাবেন না আমি খাবো, যে কোনো একজন লোকের খাওয়া লাগবে। আপনি খাবেন না আমি খাবো?
এখানে পথটা অতিক্রম তুমিই খাও।
আচ্ছা আমি খাইলাম, ঠিক আছে, আপেল আমি খাইলাম।
আচ্ছা ঠিক আছে, আপেল তুমি খাও।
এবার আরো সামনে যাইতে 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 কদ্দুর পর এক ফতে বাসছে হইছে যাইয়া এক মুসি। এবার যেই সেই মুসি না, এ মুসি হইছে মানুষের পাছা সেলাই করে, পাছা সেলাই করে, ঠিক আছে?
হ্যাঁ। <laughs> হ্যাঁ।
এখন এই পাছা সেলাই যে কোনো একজন লোকের করা লাগবে, তাহলে সামনে যাইতে পারবো।
হুম। হুম।
আপনি করবেন না, আপনি পাছা সেলাই করবেন না আমি করবো পাছা সেলাই?
আপেল তুমি খাইছো, পাছা আমি সেলাই করবো কা? তুমি সেলাই করো।
আমিও পাছা সেলাই, তাহলে আমার পাছা সেলাই করলাম, আমার পাছা সেলাই, আচ্ছা আমার পাছা সেলাই কই হইছে।
এখন তোমার পাছা সেলাই।
হ্যাঁ, আর একটু সামনে গেছি, যার পরে মনে করেন সেই জানোয়ারের দাদা মেয়েটার ছুড়ামু, ছুড়াইতে হইলে ওই জানোয়ারের দাদা পোন মারা খাওয়া লাগবে না, আমার তো পাছা সেলাই, পোন মারা কে খাবে?
আচ্ছা। হ্যাঁ।
পোন মারা কে খাবে? কি ভাই কোন দেখান, পোন মারা কে খাবে? আমার তো পাছা সেলাই।
ও সেলাই কাজটা তুই খা, আমার দরকার নেই।